আমার কথা কথা ঠিক নেই? আপনি কইছেন যে ভাত খাই না আমি, তো ভাত না খেলে রুটি খাইবেন। আপনি যদি কোন খানা লাগে না তো তো তুই না, ঠিক নি রে? এখন যেতে কইব নামাজ লাগে না তে কাফের, কিন্তু যে নামাজ ছাইড়া দিছে তে কাফের হইতো না, তে গুণাগার হইব, তে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। ফর্দা আপনি করলে করেন, না করলে নাই, কিন্তু আপনি ফর্দারে অস্বীকার করতেন পারতেন না, ঠিক কিনা কর? আমি কই আমরা তো জোর কইরা বেরিয়ে হইতে মাইয়া ফোনটা ফর্দা করেন না ঠেহারা গীতা, আমরা যে গরু ছাগল দি এটির হাফ প্যান্ট ফিনতে কাটে এটি আটতাছে না, তো তোমার বউয়ের তুমি উদাম করে সাইডা দিয়ে আর ফর্দা করে না ঠেহা কি আমরা, ঠিক নি রে? গরু ছাগল দিয়ে উদাম আটে, তোরটা যদি উদম করে সাইডা দিতে মন করে সাইডা দে, ঠিক কিনা কও? ফর্দার বিরুদ্ধে কথা কইবা, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ। শতকরা বিরানব্বই জন লোক যেই দেশে মুসলমান, যেই দেশে হক্কানি পীর মশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, টিকির বদলে যেন টুপি পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় যারা মোহাম্মদ লিখতে শিখিয়েছে, যেই দেশের মুসলমান এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশের মুসলমান ফজরের আজান শুনলে আবার ঘুম ভাঙে, সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে তুমি পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি রাজধানীতে বসে বসে পুলিশ পাহারা ইসলামের বিরোধিতা করা সহজ, পাল্লা মিরপুরের জমিনে এসে বলো পিঠের চামড়া দিয়ে ঢাকা দেওয়া যাবে না। তারা গরু খাওয়ন হারাম না হালাল? কথা কয় না, হারাম না হালাল? গরু খাওয়ন যে হালাল, এইটাও তো কিছু কিছু জায়গা বাদ দিয়া খাওয়ন লাগে। গরু খাওয়ন হালাল দেখে কে লাগে তুই লাঞ্চ লুম্বে রেখে নিবি তুই? অসুখ মনটা যা ধরে তা কও, মনে হয় যেন আমরা মামুর বেদ বেড়াইতে পাইছি, এইটার বাহার বাড়ি খা রাসের দল কহেলে। দাউদকান্দি যখন আমি এই ওয়াজটা করছি, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলিয়ে করতে কো, আমি কই তে কো তে কেন আইসি নিহি তে কো, আমি কই তারে ফাইলে কিতা করলে লই, কই হুজুর ফানি লাগাইলাম নই তারে থুতাইয়া গোসল করাই লাইলাম। বাড়াই চিনছত্তা বেড়া কোন দেশ কথা কস, ঠিক কিনা কও? আল্লাহ মাফ করুক সবাই কনা আমিন। আব্বার জীবনে পরীক্ষা কয়টা রে গেছে? কয়টা? চারটা। চারটা মার হাবা কয় না। চতুর্থ পরীক্ষা চলতে আছে আব্বার। আব্বাই কি ফেল না ফাঁস? আব্বাই কি শক্ত হইয়া বইয়া রইছে না লড়ে? শক্ত হইয়া বইয়া রইছে আব্বা, লড়ুন না বেড়া না। তোমরা এটা পরীক্ষার হলো গিয়া থরথরে যেমনি কাফ টুল বেড়াইয়া কাফে তার হেডমাস্টার স্যারে আওয়াজ শূন্য দৌড়াই আইছে, এখানে কাফে কিতা দৌড় দিয়া ইয়া দেখে যে তে যেটাত বইয়া রইছে এটাও কাফে তেও কাফে। স্যারে কয় তুমি কাফো কেন? কয় স্যার কাফি না। তে করছে কি তা কাফা থামানের লেগে সামনে টুলো হাত দিয়া বইছে, ওখান সামনে একটা বেড়াইয়া কাফ। স্যারে কয় কিতা?
তুমি কাফা কাফি শুরু করছো কেন? কয় স্যার কাফা দহনও শুরু হইছে না। কয় শুরু হইব কমালা। কয় প্রশ্নটা হাত দিলে না দেখবেন কাফা কারে কয়। এ আপনারা উঠাউঠি করতেছেন কেন, কি সমস্যা কি? কি জানে তে বেড়াইয়া ওই হেবিডির মতো কথা তো আরেকটা মনে পড়ছে, কই নিতাম রে। ওই যে এক বেডি আরেক বেড গিয়া দে হগলে কান্দে, বেডিয়ে খাল ফরিয়া সেই বেড গিয়া দে হগলে সেই বেড কান্দে, গিয়া সেটা এ বেডিও কান্দে। তো মানুষে পরে জিজ্ঞেসে গো তুমি আইয়া সেটা আটকা কান্দা শুরু করলা কেন? আমার দোষ, আমি যে আইয়া দিই হগলে কান্দার লেগে তো আমিও কাঁদছি। আরে তারও তো কান্দে, তার বাপ মারা গেছে, তুমি কাঁদছো কেন? কয় তারার দেহা দেহি, এই হগলের দেহা দেহি তে বেড়াইয়া উঠে বেড়া আমারে আমারে ওয়াজও লাগাই দিয়া তোমরা আডাআডি করবা, আমি হেই হুজুর। কথা তো আরেকটা মনে পড়ছে, আমার মাহফিল পড়ছিল মাওয়া ফেরিঘাটের হেই ফারো, এই ফারো না হেই ফারো। তা আমি যার জীবনে গেছি না, পয়লার বার যখন গেলাম, যারা হেইফারও গেছে তারা গেলাম, ও ফেরির নিয়ম কানুন কি? কয় হুজুর সব ব্যাপারে সাবধান থাকিয়া, এটা করলাম সাংঘাতিক এই সমস্যা আছে, খুব সাবধানে থেকে হোটেল টোটেলও খাইতে বুঝ করে খাইয়া। তা আমি আমার আবার ইলিশ মাছ দেখলে মনটা কই দুগলা ভাত খাইয়া লই। তা আমি গেছি হেইফারও গিয়া সেটা ওয়াশ টোয়াশ করে আইতার সময় আমি এক ফেরিঘাটের হোটেলও খাইতাম বইছি। আমি শুনছি এইটা দিবিলে খাইতো বোয়াইয়া মাছ টাছ ফাতো দিয়া আপনি যখন মাছের টুকরাটা ভাঙ্গা সারবেন, এটা দিবিলে দৌড় দিয়ে ইয়া কয় হুজুর লোন সাইডটা দিতেছে, তো আপনি উঠতে আইয়া পড়বেন, এটা বইয়া খাইব। এটা দিবিলে এটা সিস্টেম। আমি গেছে দাঁড়াও আমার লগে এইবার পারি গিয়া লই না। আমি যখন গেছি পরে আমার দেখা সেটাকে হুজুর মাছের মাথাটা বড়, এটা খান, এটা মজা করে সুন্দর করে পরিষ্কার করে আমি নিজের হাতে ধুইছি, মাছের মাথাটা মজা আছে, এটা খান। আমি কই তো ঠিক আছে দাও মাছের মাথা দিয়ে দাও খাই কতক্ষণ। এটা মনে করছে মাছের মাথা খাইতে তো টাইম লাগবো, তো আমি হালাই দিয়া যাই আমি এটা খাইয়া লাগবো। তা আমি যখন মাত্র মাছের মাথাটা কুদ্দুরা খাইয়া সারছি, এমন সময় একটা দৌড় দিয়ে হুজুর লঞ্চ সাইডা দিতে আছে। আমি তাড়াতাড়ি প্যাকেট করে দে, আমি লঞ্চ বইয়া খাম, আমি এখন খাইতাম পারতাম না, লঞ্চ বইয়া খাই তাড়াতাড়ি দে। এটা কয় বোধ হয় ছাড়তে দেরি হইব বোধ হয়, অহনে কয় প্যাকেট করে দে, অহনে কয় ছাড়তে বোধ হয় একটু দেরি হইব। আমি কার এত পড়ছো টের পাইছো না তো? মার হাবা কয়নি একটা লোকে, জোরে কন আছিল না মার হাবা। অন আগুন জ্বালাইছে কথা মনে আছে নি রে?
এখন আগুন জ্বালাই সেইরা আব্বারে করছে কি তা হালাইতে গেছে পরে। এখন আল্লাহর কি কুদরত, হেমাইরা হেমাইরা বেড়ায় আগুনের কাছে যায় আব্বারে লইয়া, আব্বার গাও আগুন লাগানোর আগে এইতান্ডি ওই চেঁচা ফোড়া গন্ধ ছুটতেছে গ্যাস লিখতে সহ্য করতে পারতাছে না, আগুনে এতান্ডির গাও লাগে, এতান্ডি দৌড় দিয়ে ফিসে যাই গায়। এখন শয়তানে বুদ্ধিজীবীর ভাব ধরে আইয়া সেটা ঘুরতে আছে। তো সকলে কয় এবার মুরব্বী মানুষ, এবার জিগারে কেমনে হালান যাইব? তো জিজ্ঞেসে ভাই আমরা তো ইব্রাহিমরে আগুনও হালান লইয়া বিপদও পড়ে রইছি, এবার আর আগুনও হালানের কোনো লাইন টাইন নাই। কয় লাইন আছে না, এটা সড়ক গাছ বানাও, লম্বা করে গাছের মাথাতে এবার বান্ধ, এই মাথাতে ঘুরান দিয়া আগুনের উফরে নিয়ে সাইডে দিবা তো এ সারে। তখন শয়তানের খেলা যেহেন শেষ, আল্লাহর খেলা হেন। সড়ক গাছের মাথাত বান্ধা টান্ধা যখন ঘুরান দিতে যাইব লড়ে না, কিয় কিয় লড়ে না, এই সড়ক গাছ আর লড়ে না।
লড়ে না।
এখন সকলে কয় এত টাকা খরচ করিয়া এতটা গাছ কাটতে সড়ক গাছ বানাইলা, গাছ দি সড়ক গাছ দি লড়ে না, এই ইয়া বুড়াটা করে হেন, যেই বুড়াই বুদ্ধি দিছিল দেখো তারে গিয়ে বিষয়টা বার করছে, মাথা ভাড়াই না দেখবা সড়ক গাছ লড়ে না, কারবার কি তখন লড়বো কেমনে, ফেরেস্তা আঞ্জা দিয়ে দুটা রাখলে সোবাহান কয় না তো।
সুবহানাল্লাহ।
খেলা কার?
আল্লাহ।
খেলা কার? আল্লাহ পারেনিও। আল্লাহ কয় সড়ক গাছ বানাইবা, ফেরেস্তা দিয়ে ধরাই রাখা, ঠেলতে পারবা লাফতে পারতা না, ঠিক কিনা কয়? এখন যত বছুরা কামলা আছে সব দিকে লাগাইছে, সড়ক গাছ দর লড়ে না। এবার শয়তানে বুদ্ধি দিছে, এই সড়ক গাছের গোড়ার মধ্যে যদি আকাম কুকাম করাইতে পারো, বেড়া বেড়ি আন্না ফোলা মাইয়া আন্না যদি আকাম কুকাম করাইতে পারো, রহমতের ফেরেস্তা আকামের জায়গা থাহে না, তখন দেখবা যে রহমতের ফেরেস্তা যাইব গা, তখন দেখবা তোমরা সড়ক গাছ ঘুরান দেওয়ানোর আগে ঘুরা যাইব গা। এই পলিসি, নমরুদের পলিসি আজকে বাংলাদেশে অ্যাপ্লাই হচ্ছে। আমার যুবক যুবতীদের ট্রান্সজেন্ডারের নামে অবৈধ কাজকর্ম আমার দেশে প্রকাশ ঘটাতে চায়। তারা মনে করেছে আকাম কুকাম করান গেলে এই আল্লাহর অলির বাংলাদেশে আর ফেরেশতা থাকবে না, ঠিক কিনা বলো? রহমতের ফেরেশতা বিদায় করে দেওয়ার জন্য সমস্ত পায়তারা চলতেছে। আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি এই ব্যাপারে একটা সুন্দর কথা বলেছেন। কয় যে এখন যে তারা কইতে আছে শরীফায়, কয়দিন পরে আটকা মনে করতেছে শরীফে, আমি শরীফ না আমি শরীফা। এই কথা কইলে শরীফে মনে মনে চিন্তা করতে আছে আমি শরীফ না আমি শরীফা। এই কথা কইয়া তে যদি মাইয়াফানের হোস্টেলও ঢুকতে পারে, কিন্তু তারপরে কি তৈবে আমি কইয়া দেওয়ান লাগবো তো, নাউজুবিল্লাহ কোন কেন? এবার মিজানুর রহমান আজহারি সুন্দর একটা কথা কইছে, শিয়াল যদি আইয়া কয়, শিয়ালে শিয়ালে যদি আইয়া আপনারে কয়, এই যে আমারে যে শিয়াল দেখতে আছেন, আমি আসলে শিয়াল না, মনে মনে মুরগি।
আমি মনে মনে কি? আপনারা না আমার শিয়াল দেখেন, পুরা মুরগি। আচ্ছা ও শিয়ালে যদি আপনারা ইয়া গৃহস্থের কাছে এই কথা কয় যে আমি শিয়াল না আমি মুরগি, কেউ মুরগার আতালো তার জায়গা দিবেন নি? আমার কথা বলা জায়গা দিবেন নি? কে তো মনে মনে মুরগি হইয়া রয়েছে, জায়গা দিলে অসুবিধা কি? আপনি কইবেন বেটা সিটা তোরে আমি হিয়াল চিনি না রে, তোরে তুই ফোর বারো চান্দের বারো দেওয়ার লাগিয়ে তুই তুই অহনাইছত মুরগি হইতি, তুই মনে মনে মুরগি কইলে আমরা তোরে মুরগার আতালো দেন, আমরা কি এত বেহতা তোমারে মুরগার আতালো দেন, তুমি হ্যাঁ গিয়া সেটা কইবা যদিও তোমরা দেখতেছো আমি মনে মনে মুরগি, আসলে আমি শিয়াল। তোমার আসল রূপ বাড়িব আতালটার ভিতর ঢুকলে না, ঠিক নি রে? শিয়ালে যত যত একক, শিয়ালে যতবার একক আমি মনে মনে মুরগি, শিয়ালরে যেমন কেউ মুরগার আতালো দেয় না, শরীফে যতই মনে মনে কোক আমি শরীফা, তারে মাইয়া ফানের লগে দেওয়ান যাইতো না, ঠিক কিনা? গজবে সারে না তোমরা রে, গজবে ধরে না, এখন আরো খাল কাটটা গজব আননের লাইন করতে আছে, ঠিক কিনা?
ওদের করুণা গেল।
গজবে তোমরা রে ধরে না, আরো গজব লাগবো তোমরা। আচ্ছা যাও, কথা শেষ করে। সোবাহান আল্লাহ, কি জানে আমি কি এতক্ষণ ওয়াজ করানোর কথা? মার হাবা কয় না, সাইডা দিতা কষ্ট হইতে আছে, আব্বার শেষ পরীক্ষাটার কথা কইতে আছি, মার হাবা কইতা না। এখন যখন সড়ক গাছ ঘুরান দিছে, সড়ক গাছ ঘুরে নি, সড়ক গাছ তো ঘুরে না, ফেরেস্তান যাইতে দুইটা বইয়া রইছে, ফেরেস্তার লোকে কি বসুইটা কামলা পারবো? কথা কথা পারবো? সড়ক গাছ তো ঘুরে না। এখন শয়তানের বুদ্ধি দিছে আগাম কুকাম করাও, রহমতের ফেরেস্তা যাইব গা। এখন যুবক যুবতী আইনা সেটা অবৈধ মেলামেশা শুরু করাইছে, সব ফেরেস্তা সাইডে দিয়া গেছে গা। সড়ক গাছ ঘুরান দিছে, পরে ছুঁ করে সড়ক গাছ ঘুরিয়া আগুনের মাঝখানে গেছে গা ইব্রাহিম। ইব্রাহিম যখন আগুনের মাঝখানে গেছে, জিব্রাইল আইয়া সেটা ইব্রাহিমরা কানে কানে কয়, আপনি কন আগুন রে আগুন, তুই থাইমা যাইগা, আগুনে থাইমা যাইব গা, পরীক্ষা করে। ইব্রাহিমে কয়, বেড়া আমি যে আগুনের মাঝখানে আইছি আল্লাহ দেখে না? সুবহানাল্লাহ কইতেন না? আমি আল্লাহরে ডাক দিতা, আমারে সব ঠেহা, সব টেহা আমার, আল্লাহর কোনো ইয়া নাই, মায়া নাই। আমার আমি আগুন আইছি, আমি কইতাম কেটে যে আল্লাহ আমার আগুনতে বাঁচাও, কেটে আল্লাহ দেখে না। যদি আল্লাহ মনে করে আমি আগুনও ফইরা মরলে ভালো হইব, এতে কুছ পরোয়া নেহি, আমি মরতে রাজি, ইমান দিতে রাজি না, ঠিক কিনা বলো?
আমিন কনা, জুড়ে কনা রে, মারহাবা বলেন। এখন সড়ক গাছ যখন ঘুরান দিছে, ইব্রাহিম কখনো হন তোমার কথা না, আব্বা কো, আব্বা হন আগুনের উফরে। এখন আব্বা টপ কইরা সাইডা দিছে আগুনের উফরে নিয়া, তারা দড়ির বান কাটটা দিছে। আব্বা আগুনের ভিতরে পড়ে গেছে, ফরছে ফরে আব্বা এই খেয়াল করে সিহন করতে তাই পড়ছি আমরা। আব্বাই দেখলো আগুন, হগলে দেখলো আগুন, আব্বাই ফললো আগুন, উমা আব্বা ভিতরে গিয়ে দেহে জান্নাতের টুকরা, ফুল বাগিচা হইয়া রইছে। আব্বাই মনে মনে কয়, বাইরেতে ভিতরটা বালা, বাইরেতে মাসাল্লাহ ভিতরটা অনেক বালা, কি আরাম, নরম বিছনা, জান্নাতি খানা টানা, নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন। আব্বাই আরাম করে হইতা দেখে যে শরীরটা পুরা তল ফুড়ে গেছে গা, কি একটা আরামের কারবার। কিছু খাইতে মনে ধরলে মনে মনে চিন্তা করলে খানা আইয়া পড়ে, সুবহানাল্লাহ কোন ধর। এর ভিতরে দিয়া গেছে গা চল্লিশ দিন। কয়দিন?
চল্লিশ দিন।
নমরুদে প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে, আইয়া সেটা আগুনটার কাছে আইয়া নমরুদে প্রত্যেক দিন মুসকি মুসকি হাসে। না করছিলাম, কথা শুনে না তো, কথা না শুনলে তো আগুন ফুরিয়ে মরণ লাগে। আমি কি তার আগুন হালানোর ঠেহা আছি? তুই যদি আমার আল্লাহ মান্না লাইতি তুই তো আর আগুনে ফোড়ন লাগে না। ফুইরাছে কে ছাই, ছাই কি আর নাই, এরকম মজা মারতে আছে। আল্লাহ কো মজা মাইরা লও, তোমারে আমি খেলা দেখাইতে আছি। এর ভিতরে গেছে গা কয়দিনও? আমার কথা বলা কয়দিন?
চল্লিশ দিন।
চল্লিশ দিনের মাথা। একদিন নমরুদে যখন গিয়া চল্লিশ দিনের মাথা নমরুদে সকালবেলা ফজরের পরে গিয়া আগুনের কাছে গিয়া মুসকি মুসকি হাসতে আছে। আল্লাহ কয় জনমের আইস দেওয়াই আম তোমারে। যখন এবারে হাসে আর মনে মনে কইতাছে, আরে ইব্রাহিম নিজের দুঃখে নিজে ফানিত ফেললি রে, আজ আগুনে ফুইরা মরলি। এর ভিতরে দিয়া নমরুদে দেহে আগুনের ভিতরে কি তা জানে এমনি লড়ে। সুবহানাল্লাহ কয় না দি। কতক্ষণ চাইয়া থেকে দেহে লড়াটা আগুয়াইতে আছে, লড়াটা আগুয়াইতে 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 অক্করে নমরুদের সামনে দিয়ে আইয়া সেটা খেরি সেটা কয়, কি নমরুদ শরীরটা আসেনি বালা? আচ্ছা ও এবার আপনার অক্করে সত্য কথা কইবেন, বানাইয়া কথা কওয়ানোর দরকার নাই। আপনি এক মাস হয়েছে আপনার আব্বা মারা গেছে, প্রত্যেকদিন ফজরের পরে আপনি আব্বার কবর জিয়ারত করতেন গেছেন। একদিন কবর জিয়ারত করে সেটা আব্বা আপনার আড়াইয়া কি যে কষ্টে আছি, আপনার রুমটাও হনো খালি, আপনার বিছনাটাত কেউ হতে না, আপনি যদি থাকতেন হুতলে নইল, আপনি তো কবরে গেলেন গা, আমরাও আর আপনার হতাইতাম পারলাম না। এর ভিতরে আপনি মোনাজাত আল্লাহুম্মা আমিন কইয়া মুখটা ফসা দিছেন, আপনি আব্বা যদি উঠটা সেটা কয় আমি কিছু মরে গেছিলাম গা, আয় বাইর যাই। আপনি কি এখনো ওমাগো কইয়া চিল্লান দিবে? দৌড় দিয়া লাগবে? দৌড় দিব, বেড়াও তো ওমাগো কইয়া জাগাত বেহুশ না।
নমরুদে যখন দেখছে যে চল্লিশ দিন পরে ইব্রাহিম বাড়ুইতাছে, তাই কি হুশ না বেহুশ? না তে তো খোদা দো কলজা তো শক্ত, তে বেহুশ হয়েছে না, কিন্তু মুহের মধ্যে তোতলামি লেগে তো তো তুমি এমনি আইসা কেমনে? কয় এমনি এমনি তো। কয় তোমার এই যে আগুনেও ধরে না। কয় ধরবো কেমনে? সব আল্লাহ না কেন? কয় ধরবো কেমনে? কয় আগুন বানাইছে কারা? দেখেন আমরা আব্বার কি বুদ্ধি দেখেন। কয় আগুন বানাইছে কারা? কয় আগুন তো বানাইছে আমি, আমি না আল্লাহ। কয় তুমি যদি এই খেয়াল করেন সিহন কথা, কয় তুমি যদি নমরুদ আগুন বানাইতা, আগুনে তোমার কথা শুনলইল, আমারে ফুল লইল। তুমি আগুন বানাইছো না, আগুন বানাইছে আমার আল্লাহ। আল্লাহ কইছে আগুন রে আমার ইব্রাহিম রে ফুরিস না, ওই আগুনে আল্লাহর কথা শুনছে, আমারে ফুরছে না। তাইলে বোঝা গেল তুমি আসল আল্লাহ না, আসল আল্লাহ হেই আল্লাহ যেই আল্লাহ আগুন বানাইছে, ঠিক কিনা কও? এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাড়ি আইছে, নমরুদে খুব পেরেশানি। আবার ইব্রাহিম এই নমরুদে ডাক দিয়া কয়, ইব্রাহিম তোরে অনেক শাসন করছি রে, তোরে কথায় ধরে না, খেলা হবে ফাইনাল। খেলা কি?
ফাইনাল।
মারো আইয়ো, তোমার লগে অনেক হয়েছে এক সেটটা, এবার মারো আইয়ো, খেলা হইব সামনাসামনি। নমরুদে চিল্লান দেখো, ধমক দিয়েন না, ধমক দিয়েন না, ধমকে ডরেন না, বেড়াইতে না, ঠিক কিনা কও? আয়েন মারো আইয়েন, খেলা হইব শুক্রবারে জমার পরে আইয়েন, সব লই আইয়েন। নমরুদে তো হাতি ঘোড়া উট ভেড়া দম্বা নর্তকী গায়কী সব আইনা রেডি করছে। ইব্রাহিম আলাইহিস সালাম আইয়া সেটা দুর্বল দুর্বল কিছু মুসলমান লইয়া খেরুইছে। খেরুইছে পরে হেতান্ডির নমুনা দেখা ইব্রাহিমের লগের যারা মুসলমান তারা কয়, ইব্রাহিম, কয় কি? কয় আমরা কি এই তারার লগে যুদ্ধ করন লাগবো? ইব্রাহিম কয়, মু এটা কি কথা, তোমরা মাডো আইয়া ওখানে ডরাইলি লইব, ডরাইও না। ইব্রাহিম আবার আল্লাহরে ডাক দিছে, আল্লাহ এইটান দিকে আমার লগের তারা দি কয় তারার লগে যুদ্ধ, তারা দিয়ে একটা হাতির ছুটো হাতি বইয়া রইছে, আমরা তারা তারার লগে পারবো যুদ্ধ করতো, কিতা কয় তারা, অহন কিতা করতাম? আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তারা এরকম মাঠও থাকতো, যা করার আমি করাম। সুবহানাল্লাহ কইতেন না? মাঠ সারিস না, মাঠ সারিস না, যা করার আমি করাম, তোরা ধুম ধরে খালি খেরুই থাক, কোনো মতে বাহিরে আমি করাম। এর ভিতর দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম বাহিনী লয়ে খেরুই রইছে, নমরুদের বাহিনী বইয়া রইছে, খেলা তো আল্লাহ শুরু হইছে। আল্লাহ তাবারক তাআলা এই ডাক দিয়ে বিচারটা চাই, তোমাদের ভিতরে ছোট কোন প্রাণী আছো আসো, আমার একটা খেলা যুদ্ধ করা লাগবে। এখন বিভিন্ন প্রাণীরা যাইতে আছে, আল্লাহ কয় আরো ছোট। এরপরে শেষ পর্যন্ত মশায় গেছে, মশায় কয় আল্লাহ আপনি বলে ছোট বিচারে, আমরা তো ছোট, কিতা করুন লাগবো কর? কয় ফারমানি, কয় ফারামনি, জেতা মানুষটা শুইলা গাইয়া রক্ত বার করে ফারামনি। আপনি খালি কইবেন কোন ফাইয়া কোন, আপনি কইবেন ও ও আইলাম, খালি সাইডে না দিবেন অনুমতি দিয়া। এখন আল্লাহ কইছে যাও, এই সব মশারে গিয়া নমরুদের আক্রমণ করো, নমরুদের বাহিনীর উপরে আক্রমণ করো। সব মশাই গিয়া নমরুদের যারা বড় বড় সেনাপতি আছিল নাহি দিয়া ডুহে মগজ গিয়া শুই দেয়, সাইড দিয়ে আস্তে করে ঘোড়া আতির ফিটাতে ফুটে যায় গিয়া। ইব্রাহিমে কম ফিটা ফাটা দিলাম না, এটা হইতা লাইতেছে কারবার কি দেয়া। এর ভিতরে দিয়া একটা ল্যাংড়া মশায় যাইতে আছে আর বাহি মশায় আইতে আছে। ল্যাংড়াটায় কয় কি দারে, তোরা কি আল্লাহর দরবারতে দায়িত্ব লই আইয়া পড়ছ? কয় না তোর লেগে বইয়া না থাম। ল্যাংড়া কয় না না। তো ল্যাংড়া মশাই কয় দমকা কি করে কি তা? তো ল্যাংড়া মশাই এই মসজিদে এই আল্লাহর কাছে গিয়া কয় আল্লাহ আমার আমি ল্যাংড়ারে কোনো দায়িত্ব টায়িত্ব দিতা না। কারে তুই ল্যাংড়া পারবি নি? আল্লাহ তুমি খালি কইয়া না চাইবা পারি না না পারি। কয় যা তুই যখন মেহনত করে আইসতে তুই ধরবি বটটারে। বড় টাকাটাও বড় টাকাটা এখন দায়িত্ব দিয়ে দিছে আল্লাহ। ল্যাংড়া মশাই মাঠও গিয়া সেটা সকলে ও এখন নমরুদ কেন হলো, এখন নমরুদ কেন কেডাই বোধ আঙ্গুল দিয়ে দেখাই দিছে ওই ওষাটা। ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া খেলে দিছে।